ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ের জয়। প্রত্যেকের জীবন সুন্দর হোক, আনন্দময় হোক, প্রত্যেকের সুখে খুশিতে শান্তিতে এবং দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মায় বড় মায়ের নিকটেই প্রার্থনা করি। আপনারা দেখছেন jyotishacharyaparitoshdey এই jyotish চ্যানেল, যেখানে শুধুমাত্র গোচর সম্পর্কে বিচার করে সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে পরিবেশন করা হয় এবং jyotish মতে এবং বিশেষ করে গোচরে যা বলছে তা সম্পূর্ণভাবে তুলে ধরা হয়। কারোর জন্ম কুণ্ডলী নিয়ে এখানে বিচার করে কোনো কিছু বলা হয় না। এরপরে যেটা হচ্ছে গিয়ে, যারা ভিডিওতে দেখছেন তারা জানবেন আজকে তাদের জন্য specialvideo, that is হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের তাদের অষ্টমভাবে দুটি সুন্দর বন্ধুত্বপূর্ণ গ্রহ অবস্থান করছে। সেই অবস্থায় আপনারা কি কি পেতে পারেন, দুর্ধর্ষ ব্যাপার। এরকম সময় খুব কম সময়ই আসে। যে সময় এগুলো আসে সেগুলো চলে যাওয়ার পরে মনে হয় কেন থাকলো না, কেন গেল। আরে মশাই, অষ্টমে আছে, অষ্টমে লোকে বলবে অষ্টমে মানেই খারাপ। আমি বলছি না, অষ্টম মানেই সব খারাপ নয়। অষ্টম থেকে বহু কিছু মানুষের প্রাপ্তিযোগ হয়। আমরা একাদশভাবে সফলতা প্রাপ্তি বলি, অষ্টম থেকেও প্রাপ্তি হয় এবং সেই প্রাপ্তির ব্যাপারটা খুব একটা কম নয়। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা যে বেল বা আপনার ঘন্টা থাকবে সেটাই ট্যাপ করবেন। তার পাশে অল বলে লেখা আছে সেটাতেও ট্যাপ করবেন। তাহলে কি হবে, সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে তৎক্ষণাৎ চলে যাবে যখনই আমার ভিডিও রিলিজ হবে। ভালো থাকবেন, ভালো করে শুনুন, অল্প সময় নিয়ে এই ব্যাপারগুলো বলবো। কর্কট রাশি বর্তমান সময় কর্কট রাশিতে কেউ নেই, কিন্তু গ্রহ দেখছে। প্রথমে বুধ, শুক্র, রবি, মঙ্গল, এই গ্রহগুলি দৃষ্টি দিয়ে আছে, অর্থাৎ কিনা আপনি সচেতন আছেন। এবং আরও একটা ব্যাপার হচ্ছে যে আপনার ক্ষেত্রে নানাভাবে বর্তমান সময়ে সুযোগ সুবিধা আসবে।
প্রথম হচ্ছে যে 3 তারিখ পর্যন্ত আপনার বুধ প্রায় রাত্রিবেলায় পর্যন্ত থাকবে, অর্থাৎ সারা দিনটাই চলে যাবে। তাই এখানের ফল 3 তারিখ অবধি দেবে। সপ্তমভাবে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি করবে। এই বুধ ধীরে ধীরে চলে যাবে হচ্ছে যে সকালবেলায় 4 তারিখে, মানে 3 তারিখ রাত্রিবেলায় যাবে, 4 তারিখ থেকে কাজ শুরু করবে আর কি এরকম। তো সেখানে গিয়ে কী করবে? সেখানে গিয়ে বুধ এবং শুক্র এই দুটি গ্রহ অষ্টমভাবে থাকলে কি ফল দেয় তা নিয়েই আমার বিশেষ এপিসোড, specialepishode. তাই এখানে বুধ শুক্র নিয়েই কথা বলবো, তবে দু একটা জিনিস আসবেই, সেগুলো যথারীতি বলবো। বুধ এখানে আসার পরে বুধ হচ্ছে গিয়ে কৌতূহল প্রিয়। বুধ হচ্ছে কৌতূহল প্রিয়, সামাজিক, মানুষের সঙ্গে মিলেমিশে চলতে চায় এবং অষ্টমভাবে গেলেও তার মানে বিচ্যুতি হবে না। তবে একটা কি ব্যাপার, বুধ এখানে কিছুটা মিশ্র ফল দিয়ে থাকে। রহস্যবিদ্যা, ঠিক আছে, অর্থাৎ অকাল্ট সায়েন্স, প্রচুর কিছু আছে অকাল্ট মানে সায়েন্সের মধ্যে, জাদুবিদ্যা, গোপন কোনো বিদ্যা, তারপরে আপনার এই তন্ত্র মন্ত্র, জ্যোতিষতত্ত্ব, সংখ্যাতত্ত্ব, হস্তরেখা, tarot card reading, healing, reiki, ঠিক আছে, ম্যাগনিফাইড হিলিং, এরকম ধরনের প্রচুর কিছু আছে। আপনার পাস্ট লাইফ রিগ্রেশন, বহু কিছু আছে যা রহস্যবেদ আপনি এই সময়ে করতে পারবেন যদি শিখতে চান। আর যারা শিখে আছেন তারা অনেক দূর গভীরে যেতে পারবেন, ঠিক আছে। এই সময় আপনাদের বিরাট সময়। তো ঘটনা হচ্ছে যে গবেষণার কাজ, এই গবেষণার কাজে নিজেকে অনেক দূর নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। কৌতূহলী তো হয়ই বুধের রাশি জাতক জাতিকারা। তো কৌতূহল প্রিয়র পরিমাণ কিন্তু খুব বেড়ে যাবে। তীক্ষ্ণ বুদ্ধি, প্রশংসা আপনার কর্মক্ষেত্রে পাবেন, অপ্রত্যাশিতভাবে অর্থলাভ। কিন্তু কোনো সময় যদি বক্তব্য রাখার ব্যাপার হয়, সেই সময় সাবধান হয়ে বক্তব্য পেশ করুন। বক্তব্য পেশের জন্য মানা নেই, কিন্তু বক্তব্য যখন পেশ করবেন তখন বেশ কিছু দিক আপনি মানে সচেতনভাবে বলবেন। আর যদি অশুভ হয়, এই বুধ আপনার জন্মকুণ্ডলিতে অশুভ অবস্থায় আছে, ঠিক আছে, তাতে কি হবে, আপনার দাঁতের সমস্যা বাড়বে, ত্বক সংক্রান্ত ব্যাপারে সমস্যা বাড়বে এবং নার্ভাস সিস্টেমে কিছু না কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা আছে।
এ হচ্ছে গিয়ে মোটামুটি বুধের ফল। এরপরে শুক্র বসে আছে সপ্তমভাবে। শুক্র এখানে 5 তারিখ গভীর রাত পর্যন্ত থাকবে, মানে ভোর রাত পর্যন্ত। তাই শুক্রর এই 5 তারিখে মানে অবধি আপনার ক্ষেত্রে আপনার রাশিকে যেহেতু দেখছে, আর্থিক দিক থেকে সমৃদ্ধি, মানসিক দিক থেকে সুস্থতা, আনন্দময়, এইসব ব্যাপারগুলো থাকবে। এরপরে সে 6 তারিখে চলে যাবে হচ্ছে গিয়ে আপনার কুম্ভ রাশিতে অষ্টমভাবে। আগের থেকে বুধ ছিল, এবার পরের দিনই অষ্টমভাবে চলে গেছে শুক্র। তো শুক্রের কথাটা আগে বলি। শুক্র এখানে যাওয়ার পরে শুক্র কী দেয়? শুক্র দীর্ঘায়ু যোগ, আকস্মিক ধনলাভ, শ্বশুর বাড়ি হতে মানে নানা সুখ। আপনি যদি বিপদেও পড়েন, শ্বশুরবাড়ির লোক যদি কোনোরকমভাবে টের পায়, তাহলে তারা আপনার সহায়তা লাভে কার্পণ্য কোনোভাবেই করবে না। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি লাভ, ধনলাভ, সম্পদ লাভ, এইসব ব্যাপারগুলো কিন্তু আছে। বিবাহিত জীবনে স্থিতিশীল হওয়ার সম্ভাবনা বাড়বে। তবে কারোর কারোর ক্ষেত্রে গোপনে প্রেম, অভিসার এবং সেটা একাধিক প্রেমও হতে পারে, ঠিক আছে? মানে একাধিক মানে 2 4টে 5টা এরকম ধরনের বৃদ্ধি পেতে পারে প্রেম। তো এবারে রহস্যময় ব্যক্তিত্ব, তার ব্যক্তিত্ব হচ্ছে রহস্যময়, চিন্তাশীল, গভীরে গিয়ে দেখার মতন তার যথেষ্ট ক্ষমতা থাকে এবং যে বিষয়ে তার জ্ঞান লাভ করা দরকার সে বিষয়ে সে ডুব মারে, অর্থাৎ গবেষণাধর্মী কাজে নিজেকে নিযুক্ত রাখে। এই শুক্র যদি কোনোভাবে পীড়িত হয়ে থাকে আপনার জন্মকুণ্ডলিতে বা এখন, অর্থাৎ ওখানে আগের থেকে খারাপ গ্রহ বসে আছে, সেক্ষেত্রে কি হতে পারে? অশুভ হলে দাম্পত্য অশান্তি, গোপনাঙ্গে ব্যাধি, কিডনি, মূত্রথলির পীড়া, এগুলো হওয়ার সম্ভব। শেষে বলবো প্রতিকার। সমস্ত প্রতিকারের ফলে আপনার অনেক দিক থেকে শুভ ফল লাভ করবেন। এবারে এই যে বুধ এবং শুক্র অষ্টমভাবে গিয়েও সেটা কি করবে? লক্ষ্মীনারায়ণ যোগ তাদের সৃষ্টি হবে। এই লক্ষ্মীনারায়ণ যোগের ফলে আপনাদের আর্থিক দিক থেকে উন্নতি বাড়বেই বাড়বে এবং সহসা আর্থিক লাভ, সহসা প্রাপ্তিযোগ এগুলো হওয়ার সম্ভাবনাও কিন্তু বৃদ্ধি পাবে। একটা ব্যাপার খেয়াল রাখবেন, আপনার জন্মকুণ্ডলিতে বুধ এবং শুক্র কিভাবে অবস্থান করছে তার উপরে ডিপেন্ড করবে আপনার এখানে পাওনা।
যেরকম জন্মকুণ্ডলিতে থাকবে সেইভাবে পাবেন। মহাদশা অন্তর্দশা কীরকম চলছে তার উপরেও ডিপেন্ড করে, কিন্তু এই ফলগুলো অনেকেই পাবেন। ম্যাক্সিমাম লোকই কিন্তু এই মানে মানুষ বা জাতক জাতিকারা তারা এই ফল পাবেন, কম বেশি হবে নিজের জন্মকুণ্ডলী অনুযায়ী। তো এই সময়ে এই লক্ষ্মীনারায়ণ যোগের ফলে কি হচ্ছে, আপনাদের আর্থিক দিক, ব্যবসার দিক, আপনার যেটাকে বলা হচ্ছে যে কর্মক্ষেত্রে আপনার প্রমোশন, দক্ষতার দ্বারা নিজের যে দক্ষতা প্রমাণ তার দ্বারা লাভ, এরকম নানা কিছু আপনার কিন্তু জন্মকুণ্ডলিতে বর্তমান সময় আছে। তাই বুধ এবং শুক্র হচ্ছে গিয়ে অতি মিত্র গ্রহ, দুই বন্ধুর ক্ষেত্রে আপনাকে কোনোভাবে অষ্টম ভাব থেকে খারাপ কিছু হওয়ার সম্ভাবনা কম, এরকম ব্যাপারগুলো আছে। এরপরে যেটা হচ্ছে গিয়ে আপনার রাহু বসে আছে। রাহু অষ্টমভাবে মিশ্রভাবে ফল দেয়। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনার জন্মকুণ্ডলিতে শনি যেরকম থাকবে রাহু সেরকম ফল দান করবে গোচরে। রাহু যে অবস্থা আছে সেটাও দেখতে হবে এবং শনির অবস্থান দেখতে হবে। শনি যদি জন্মকুণ্ডলিতে ভালো থাকে এখানে আপনি নিশ্চিতভাবে ভালো ফল পাবেন। এটা একদম মানে সঠিক তথ্য পরিবেশন করলাম। এবং এটা কি করছে, এটা সহসা প্রাপ্তি দেয়, নানা দিক থেকে অর্থ লাভ, মানে একাধিক দিক থেকে খুচখাচ খুচখাচ করে অর্থ আসার সম্ভাবনা। এবং আপনার কেউ কেউ আবার দু নম্বরই পথে, মানে রাহু যদি খারাপ থাকে দু নম্বরইভাবেও বা শেয়ার মার্কেট, সাট্টা, জুয়া, হ্যাঁ লটারি, এর মাধ্যম দিয়ে অর্থ, কারণ হচ্ছে গিয়ে এই যা অষ্টম ভাবটা হচ্ছে গিয়ে অর্থপ্রাপ্তির যোগ, সেখানে যদি ভালো থাকে হঠাৎ করে লটারি প্রাপ্তি, হঠাৎ করে কোনো সম্পত্তি বা কোনো কিছু অর্থপ্রাপ্তি আপনার হবার সম্ভবই সম্ভব। ব্যবসা করছেন, কোনো একটা মাল তুললেন নতুন, হ্যাঁ ঝট করে বিক্রি হয়ে গেল, যত আনছেন তত চাহিদা বাড়ছে, এরকম একটা ব্যাপার। তো এরকম ব্যাপার থাকে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, রাহু বুধ শুক্র যত কাছাকাছি যাবে সংমিশ্রণ হবে, তাতে করে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সম্মান ব্যাপারটাকে নিজেকে একটু খেয়াল রাখতে হবে, এটা করলেই ঠিক থাকবে। এরপরে রাহু যদি খারাপ থাকে আপনার রান্নাঘরে বসে একবেলা হলেও খাবার খাবেন, নারকেল প্রবাহিত করবেন প্রবাহিত জলে।
আচ্ছা, বুধ যদি খারাপ থাকে তাহলে কি করবেন? আপনার ফিটকিরি দিয়ে দাঁত মাজবেন। আর কি করবেন হচ্ছে গিয়ে পাখি, টিয়া পাখি যদি কিনে ওড়াতে পারেন তাহলে ভালো হয়। বড় গাছ যদি ঘরে থাকে সেগুলোকে সরিয়ে দেওয়া ভালো। 7 রকমের আনাজ গরুকে খাওয়াবেন, সবজি খাওয়াবেন 7 রকমের। আর শুক্র যদি খারাপ থাকে তাহলে হচ্ছে গিয়ে প্রতিদিন মন্দিরে যাবেন, মাথা নত করে প্রার্থনা করবেন, মাথা ঠেকাবেন এবং অশ্বত্থ গাছে জল দেবেন, সাদা চন্দন ব্যবহার করবেন। এগুলো করলে ভালো হবে।